আগে দেখে নাও ঘড়িতে কটা বাজে, 6:11। আজকে হলো মুম্বাইয়ের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন নামেই হয়েছে, গতকালকে তো রাতেই এসছি, রাত বাস যেহেতু করেছি আজকে দ্বিতীয় দিন। তো 6:11-য় কিন্তু ভালো মতো পরিষ্কার হয়নি, অনেক আলো টালো জ্বলছে। সকাল সকাল গণপতি বাপ্পাকে দেখে দিনটা শুরু করলাম। খুব ভালো যাবে দিনটা। আর ভগবানের দেয়া দিন ভালো খারাপ যাই হোক সেটা ভালোই আমাদের কাছে। তো এটা যদি আমাদের ওখানে হতো, মানে 6:11, ওয়েদার ভালো থাকলে কিন্তু রোদ্দুর উঠে যেত। যেহেতু সুরাটে এর আগে গেছিলাম তখনও দেখি এরকম প্রায় 1.5 ঘন্টা পিছিয়ে, এখানেও তাই। তো ঘুম থেকে উঠে পড়েছি বললে ভুল হবে, মানে বিষয়টা হচ্ছে রাত্রেবেলায় খুব ভালো ঘুম হয়েছে, যেই 5:30 মতো বেজে গেছে আর ঘুম হচ্ছে না, এপাশ ওপাশ করছি। ও বুঝতে পেরেছে, বলছে তুমি কি বাইরে যাবে? আমি বললাম হ্যাঁ যাবো। না আমি হ্যাঁ যাবো বলেছি, ও আগেই উঠে পড়েছে। তারপরে ও আমাকে নিয়ে বাইরে আসলো আর ব্লগটাও শেয়ার করতে শুরু করলাম। আর তার সাথে ওর লাভ হলো যেটা, সেটা হলো চা। মানে ওর মনটা চায়ের জন্যই মনে হয় জেগেছিল, ঠিকঠাক করে ঘুম হয়নি। কাকটার ঠিক কি হয়েছে বুঝতে পারলাম না, মানে বৃষ্টিতে ভিজে এরকম হয়েছে নাকি কি অসুস্থ কি জানি। গাড়ি যাচ্ছে, এত আওয়াজ, আমি মানে কোনো কথাই বলতে পারছি না। তো দেখো আমি রেডি হয়ে নেমে এসেছি। সকালে তো এক পাক নেমেছিলাম, তারপরে আবার ঘরে গিয়েছি। সেখানে গিয়ে ঘন্টাখানিক মতো শুয়ে থাকার পর মনে হলো একটু রেডি হয়ে নিচের দিকে যাই, ঘোরা বেড়ানোর ব্যাপার আছে। তো সেই জন্য আমি নিচে নেমে এসেছি আর আমার সাথে আমার কর্তাও চলে এসছে। তো ও না ঠিক করতে পারছে না যে কোথায় যাবে, কোথায় যাবে বলতে দূরে কোথাও না, কাছেই। আর তার থেকে বড় কথা সকালে কি খাবে। আশ্চর্য, সকালে বাড়িতে খাবার বলে বলে খাওয়াতে হয়, আর এখানে দেখো নিজে গ্রাহ্য করে বলছে সকালে খেতে হবে। যাক বাবা, শুনেও আমার ভালো লাগলো। খাবার কতটা পছন্দ হবে জানি না, এবার বাইরে আমরা যতটা খাবার খেলাম খেলাম, তো তারপরে আমরা ঘরে গিয়ে এই কলাগুলো কিন্তু খেতে পারবো। আর এই কলাগুলো দেখে খুব লোভও লাগছিল, কারণ উপরটা হলুদ তো দেখতে খুব সুন্দর লাগছে, ওই জন্য না নিয়ে পারলাম না। 6টা কলা নিয়েছি, 40 টাকা দাম নিয়েছে। কলাগুলো সাইজে তো বড় আছে, একটা খেলেই বেশ মনে হবে যেন কিছু একটা খেয়েছি। ব্যাঙ্গালোরে যখন গিয়েছিলাম পেয়ারার ভেতর বেশ লাল কালার হয়ে থাকে, ওই পেয়ারাগুলো ভালো লাগে খেতে। এখানে ওই পেয়ারা খোঁজ করলাম কিন্তু পেলাম না। আমার কর্তার একটা নেশা আছে জানো তো, যখন ট্রেনে ওঠে ঝালমুড়ি আসুক যাই আসুক, বেশিরভাগ খাবার আসলেই না ও কি করে সে বাচ্চাদের মতো মানে কেমন একটু হকচকিয়ে যায়, খাবে মানে ভেতরটা খাবো খাবো ভাব হয়ে যায়। এখানেও তাই, ওই নতুন নতুন দেখছে ইডলি ধোসা তারপরে বড়াপাও যা দেখছে তাই বলছে কি নাও, নিয়ে আমার হাতে প্লেট ধরিয়ে দিচ্ছে। কিন্তু আমি তো খাই না, আমি খাই আমার পরিমাণ মতো, আমার মানে শরীর বুঝে, বাকিটা আমি ওর হাতে ধরিয়ে দিই। এখনও তেমন করেছি, একটুখানি খেয়েছি, বাকিটা ওর হাতে ধরিয়ে দিয়েছি। একটা কথা বলি তোমাদেরকে, মনে পড়ে গেল হঠাৎই। তো গতকালকে যে ভিডিওটা আমি আপলোড দিয়েছি, একজনার আমার ওপর এত রাগ আছে, এত রাগ আছে, সে একবার দুবার পাঁচবার 10 বার নয়, পুরো গুনে গুনে 21টা কমেন্ট করেছে।
একই লেখা 21 বার লিখেছে। ভাবো তো, তাহলে সে কতটা সময় খরচ করে আমার ভিডিওর পিছনে 21টা কমেন্ট করেছে। তাকে আমার তরফ থেকে স্পেশালভাবে ধন্যবাদ জানাই। কেন বলো তো? তুমি আমাকে খারাপ কমেন্ট করলে কিংবা ভালো, সেটা আমার কাছে কোনো ব্যাপার না। তো বিষয়টা হচ্ছে তুমি তোমার অমূল্য সময় খরচ করে আমাকে বস্তির মেয়ে, তারপরে কোনো ম্যানার্স নেই, কোথায় কি করতে হয় জানে না, প্লেনে ওঠার যোগ্য নই, এ সমস্ত অনেক কথা বলেছো। বলেছো তো বলেছো, কি হয়েছে? আজকে 21টা কমেন্ট দেখেছি, কাল যেন 21 দুগুণে 42টা কমেন্ট করো, কেমন? আবার এটাও বলেছো কোথায় কি পোশাক পরতে হয় সেটাও নাকি আমি জানি না। ঠিক আছে, তুমি আমাকে একটুখানি জানিয়ে দিও, আর তোমার পছন্দ মতো আমাকে কোন ড্রেসটা পরলে মানাবে আমাকে একটু কিনে পাঠিয়ে দিও, তাহলেই তো হয়ে যায় সমস্যার সমাধান। লঙ্কার চপ নিয়ে নিয়েছে, তো আমাকে হাত দিয়ে বলছে থামো, দেখো আমি কিভাবে খাই। আসলে এই লঙ্কাগুলোয় তো ঝাল নেই, ও তো খাবেই, মানে লঙ্কার চপ লঙ্কার সসে চুবিয়ে খেতে হচ্ছে, তাহলে ভাবো কতটা ঝাল থাকতে পারে লঙ্কায়। এখানে দেখো বিট, গাজর, লেবু, আনারস অনেক কিছুই রয়েছে। তবে গাজরগুলো দেখে আমার বাপির কথা মনে হলো, কারণ বাজার থেকে গাজর এনেই বলে বৌদি আমি গাজর খুব পছন্দ করি, ভাজা রান্না এগুলোর থেকে আমি কাঁচাই খেয়ে নিই। সত্যি ও কাঁচা গাজরই বেশি খায়। তবে আমি বিট, গাজর আর আনারস কোনোটার রসই খাইনি, তো আমি খাবো হচ্ছে লেবুর রস। আমি এখানে এসে এটা বুঝলাম যে আমরা খুব তাড়াতাড়িতেই অধৈর্য হয়ে যাই, কারণ এখানে দেখো এক টানা বৃষ্টি, সকালের দিকে থেমেছিল, কিন্তু তবুও মানুষের মধ্যে না কোনো বিরক্তি ভাব নেই। এই বৃষ্টি অবস্থাতেই সবাই সব কিছু খুব স্বাভাবিকভাবেই করছে। আর আমাদের ওখানে হলে আমি 14 বার বলতাম বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে না, এটা করতে পারছি না, ওটা করতে পারছি না। খুব যে মিষ্টি তা না, একটু টক মিষ্টি। মানে ওরে বাবারে, ও তো এমনভাবে মাথা ঝাঁকা দিয়ে উঠলো যেন ওকে তেঁতুলের রস খাওয়ানো হলো, আর না হলে পাতিলেবুর রস।
অনেক কিছু তোমাদেরকে শেয়ার করা হয়নি, মানে আজকের দিনটা তো পুরো মাটি হয়ে গেল যাকে বলে বৃষ্টির জন্য। আর আমি এই সবে স্নান করলাম, এখন কিন্তু বিকেল হয়ে গেছে, আর খাওয়া দাওয়াও হয়ে গেছে। খাওয়া দাওয়া করলাম, কি কি যেন খেলাম গো, ওই তো ভেজ ফ্রাইড রাইস আর হ্যাঁ চিলি মাশরুম আর সেই চাপাটি বললো।
মাশরুম আর
আমার কোনোটাই অতটা জুত হয়নি খেয়ে, কিন্তু পেট ভরানোর জন্য তো কিছু খেতে হবে, তো তাই খাওয়া হয়েছে। আর সব থেকে ভালো জিনিস যেটা, আমি কলা নিয়ে এসেছিলাম, ওটা পাকে পাকে খাওয়া হয়েছে। আমি যদি মুড়ি পেতাম খুব ভালো হতো জানো, রাত্রেবেলা কলা মুড়ি খেতাম। তুমি একটু খোঁজ করে দেখো না পরে, যদি একটু মুড়ি পাও কোথাও।
ঠিক আছে।
তো আমি এখন একটু বিশ্রাম নেব। এতক্ষণ বাইরে বাইরেই ছিলাম, খাওয়া দাওয়া করছিলাম, আমি বাইরেটাই ছিলাম, ঘরেই বা কি করবো সব সময়, তো সেই জন্যই আজকে আর কোথাও ঘোরা হলো না, শুধু এই কাছে পিঠেই একটু আধটু ঘুরে খাওয়া দাওয়া, একটু বসে থাকা, এটাই হয়েছে।
না, সন্ধ্যের দিকে ঘোরা হবে যেহেতু বৃষ্টিটা থামে।
প্রচুর বৃষ্টি গো, এক নাগাড়ে বৃষ্টি, এক নাগাড়ে পুরো, একটু থামছে না কখনো। শুধু সেই ভোরবেলা যখন উঠেছিলাম তখন একটু থেমেছিল, তখন কিন্তু বৃষ্টি ছিল না, আর এখন খুবই বৃষ্টি রয়েছে।
আজকে তো ধরেই নিয়েছিলাম যে বাইরে কোথাও বেড়াতে যাওয়া হবে না, কিন্তু ওই যে ওয়েদারটা সাথ দিল, এবেলায় আর বৃষ্টি হলো না, ওই জন্য চটপট করে আমরা বেরিয়ে পড়লাম। মানে আমার কানে যেই গেল যে বেড়াতে যাব, ব্যাস এই 10 থেকে 15 মিনিট তাও লাগেনি মনে হয়, একদম ঝটপট করে রেডি হয়ে নিয়েছি। আর এখন আমরা যাচ্ছি সি বিচ দেখতে। তো আমি ফোনে দেখেছি, ভিডিওতে, মুম্বাই আসার আগেই আমি দেখে নিয়েছিলাম কি কি দেখার জিনিস আছে, তো ওই জন্যই তো এখানে আসা। ট্যাক্সি ভাড়া করে এসেছিলাম, তো নেমে পড়েছি। এবার চলো সমুদ্রের কাছাকাছি যাওয়া যাক। আমাদের ট্যাক্সি থেকে অনেকটা আগেই নামিয়ে দিয়েছে, আর একটু আগিয়ে যদি নামাতো তাহলে আমরা এই জায়গাটায় আসতাম না। তবে এই জায়গাটাও যে খারাপ সেটা নয়, এদিকটাও ঘোরা হলো আর অন্যদিকেও যাব, এদিকটা ঘুরে। তো আমি তো আমার মতো হাঁটছি, ও পিছন দিয়ে ব্লগের শ্যুট নিচ্ছে। তো এই জায়গাটায় ব্যারিকেড করা আছে, কেউই যেতে পারবে না, মানে অল্প কয়েকজন যারা হয়তো বেড়াতে আসেনি তারা যাচ্ছে। আর ওই সামনে অনেক ফুল টুল পড়ে রয়েছে, ওখানে মনে হয় সকালে গণেশ ঠাকুর বিসর্জন হচ্ছিল। এক ট্যাক্সি দাদা আমাকে সেটাই তখন বলছিলেন সকালের দিকে। তবে জানো তো এই ঢেউগুলো না একটু ছোট। আমি দীঘার সমুদ্রটা খুব মিস করছি। আমার ইচ্ছা আছে দীঘা যাব, কয়েকদিন ধরেই ইচ্ছা হচ্ছে, কিন্তু এই দিকটায় চলে আসলাম তো, পরে আবার যখন কোথাও যাব তখন না হয় দীঘাই যাব। পুরীর সমুদ্রও কিন্তু আমার কাছে বেশ লেগেছে, তবু পুরী আর দীঘার মধ্যে যদি আমাকে বলা হয় সমুদ্রের দিক থেকে আমার দীঘার সমুদ্রটাই ভালো লাগে। এখন আমরা ওই দিকটায় যাব যেখান থেকে খুব ভালোভাবে দেখা যায় আর কাছাকাছি যাওয়া যাবে। তো দেখো তো কোন জায়গাটায় চলে এসেছি, খুব সুন্দর একটা জায়গা। তবে কি বলো তো, নিচে নামা যাবে না, ওই সবাই যেখানে বসে রয়েছে সেখান থেকেই বসে দেখতে হবে। সত্যি কথা বলতে খুব খুশি মুম্বাই এসে, কারণ কালকে আসার সময় আমি দেখেছি দুধারের যে বিল্ডিংগুলো, বাড়িগুলো আমার বেশ ভাল লাগছিল দেখতে। আর আজকে ধরো এটা দেখা হলো, আর আগামীকালও বেশ কিছু জিনিস দেখব, সেগুলোও খুব ভালো। সব মিলিয়ে মিশিয়ে মুম্বাই শহরটা আমার খুব ভালো লেগেছে, মানে দেখার মতো অনেক কিছু আছে। অনেকক্ষণ ধরে একজনাকে দেখানো হয়নি তোমাদেরকে, ও খুব খুশি, যখনই ওর দিকে ক্যামেরাটা যাচ্ছে এরকম দাঁত বের করে দিচ্ছে খুশিতে। খুশি না হলে কেউ এত হাসতে পারে বলো? ঘুরে ঘুরে এদিকটা বেশ ভালোই দেখলাম, অনেকটাই হাঁটা হয়েছে। তো এবার ইচ্ছে হলো বাড়ির দিকে, বাড়ি বলছি কেন, হোটেলের রুমে যাব। তো চলো একটা ট্যাক্সি ভাড়া করে সেই দিকেই যাওয়া যাক। কালকে আবার দিনের অনেকটা সময় ঘুরতে ঘুরতেই কেটে যাবে।
এইভাবে ফার্স্ট টাইম কিন্তু চা আনা, তাই না?
এটা তো খাইবা।
সকালে যখন চা খেতে গিয়েছিলাম তখনও দেখেছি এইভাবে চা নিয়ে যাচ্ছে, শুধু আমরা বিপাকে পড়ে এনেছি তা নয়।
আচ্ছা, আমি তো তোমাদের গুরুজন, এটু পারলাম। হ্যাঁ,
আচ্ছা, কথার কত কায়দা, আমি তো তোমাদের গুরুজন, একটু করলাম। সিঙ্গারায় লঙ্কা,
নে নে লঙ্কা, নে লঙ্কা।
কি বড় বড় সিঙ্গারা, ক টাকা করে নিল?
10 টাকা করে তো নিল মনে হলো।
বলছি একটা কথা বলার আছে তোমাকে, যে আমি অনেক করে বলেছিলাম যে তুমি একটু দোকানে আমার জন্য মুড়ি খোঁজ করো।
হ্যাঁ, ও কালকে দেখতে বাবা,
না দাঁড়াও দাঁড়াও শোনো, তুমি তো বললে খোঁজ করেছো, তো তুমি দোকানে গিয়ে কি বললে, কি পাওয়া যাবে?
ও কালকে শুনতে বাবা কি বলছে, আজকে বলতে হবে না।
না না তুমি এখন বলো, সবাই শুনবে। তোমার ওই হিন্দিটা আমি শুনতে চাই।
ঠিক আছে, পাতা কিন্তু পাই আপনি এখানে, পাওয়া যেতে পারে হয়তো, আমি হয়তো খুঁজে আনতে পারবো না। আর পাতা না না, শাল পাতা
কলা গাছ আছে কোথায় দেখো, কেটে নিয়ে আসো।
এই লোকটাকে বললেই হবে যে খানা जिसमें खाते हैं वो मिलता है क्या इधर?
বলবো।
হ্যাঁ, জিজ্ঞেস করো।
এটা বলে আচ্ছা
ও ও তাও বুঝতে পারছে না,
তুমি এটাই এখানে বলে যাও।
ও তাও বলছে বুঝতে পারছে না।
বাড়ি মিস করছি, ওই জন্য একটুখানি বাড়ির উঠোনটা চারপাশটা দেখে নিচ্ছি। ওই দেখো রাস্তায় শুয়ে রয়েছে, দেখেছ? কিরে আর শুনতে পাবে না কিরে। এ ওদেরও মন খারাপ করছে কিন্তু, সুন্দরবন থেকে আসার পর মনে আছে বলছিল
হুম,
ওদের খুব মন খারাপ। এ বাইরে তো কেউ নেই আমাদের বাড়িতে, এখন 9টার ওপরে।
কটা বাজে এখন? সব আছে ঘরে আছে।
খাবার চলে এসছে, সেই সারাদিন আজকে ভাত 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 করেছি, মনের মতো খাবারই এসছে। তো অনলাইনে অর্ডার করা হয়েছে। দেখো ভাত, এখানে ডাল, শুক্তো, ডিমের ঝোল, ঝুড়ো আলু ভাজা, চাটনি, যথেষ্ট খাবার আবার কি মনের মতো। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো কালকে থেকে আবার দেখা হচ্ছে। সবাইকে গুড নাইট।